দেখছেন তাদের মনে কিন্তু, দেখছেন এই মুহূর্তে তারা স্লোগানে কিন্তু পুরো রাজধানী কাঁপছে। সবার হাতে কিন্তু দেখছেন বিশাল, আসলে তারা এত বড় মিছিল কিন্তু আমরা দীর্ঘদিন পর সবার হাতে কিন্তু লাঠি নিয়ে প্রস্তুতি নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছেন। আমরা দেখাই দেখছেন হাজার হাজার তাওহিদি জনতা রাজপথে নেমে পড়েছে। সরকার পতন, শেখ হাসিনার পতন ছাড়া কিন্তু তারা কিন্তু মাঠের থেকে নামবেন না, এমনই কিন্তু জানিয়েছেন। এই মুহূর্তে শাহবাগ দখলে কিন্তু তিনি যাচ্ছেন। আমরা যদি দেখাই দেখছেন এদিকে কিন্তু পবিত্র হাইকোর্ট রয়েছে, সুপ্রিম কোর্ট রয়েছে। দেখছেন তারা কিন্তু তাদের মিছিল। কি দাবি, কি দাবি?
শেখ হাসিনার পদত্যাগ।
কেন কেন?
এই যে ছাত্রগুলো আন্দোলন
পদত্যাগ, খুনি হাসিনা পদত্যাগ, পদত্যাগ ছাড়া আর কোনো ইয়ে নাই।
পদত্যাগ চাই, পদত্যাগ, পদত্যাগ।
পদত্যাগ, পদত্যাগ। আওয়ামী লীগ সরকারের সরাসরি আমি পদত্যাগ চাই, এই শেখ হাসিনার পদত্যাগ চাই। এই ছাত্র জনতা ভাইদের উপরে যেভাবে গুলি চালাচ্ছে, যেভাবে আমাদের এই দেশের সাধারণ মানুষের উপরে গুলি চালাচ্ছে, আমাদের দেশের দ্রব্য মূল্য ঊর্ধ্বগতির ঊর্ধ্বে উঠে গেছে। এর জন্য আমরা এই সরকারের পদত্যাগ চাই অবিলম্বে, তাড়াতাড়ি। এই দেশের সরকার, এই আওয়ামী লীগ সরকার, খুনি হাসিনা সরকার, এই দেশের যত মন্ত্রী এমপি আছে তাদেরকে নিয়ে দেশ ছাড়ুক, না হয়তো এই দেশে পদত্যাগ করুন, না হয়তো এই দেশের জনগণ মেনে নেবে না। সারা বাংলার জনগণ গ্রামগঞ্জ থেকে সকলে এই দেশে উপস্থিত হবে। 9 3 6 9 শেখ হাসিনা যাবে কই? 3 6 9 ছাত্র ভাই বোনদের হবে জয়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
দেখছেন হুজুরা কিন্তু তারা কিন্তু নেমেছে ছাত্রদের হাতে, তারা কিন্তু পক্ষে নেমেছে ছাত্রদের যে আন্দোলন, সে আন্দোলনের সাথে বিজয় কিন্তু বিজয়।